মানুষের জীবন টাকা নিয়েছিল এর আমি তো এ ব্যাপারে কিছুই জানি না এখন টাকা আমি কিভাবে জোগাড় করব তোকে আমি অভিশাপ দিচ্ছি তুই আর কথা বলতে পারবি না প্রতিদিন কাট কাটো কাঠের বোঝা বানাও আর বাজারে বিক্রি করো কাঠুরের জীবনের এই একটাই কাজ কিরে ছোট পাখি আমার ওপরে রাখ তোরা যে গাছে বাসা বাঁধিস সে গাছ আমি কেটে ফেলি কিন্তু কি করব বল ওই গাছ না কাটলে যে আমার খাবার জুটবে না আজ কাঠ বিক্রি করে যে টাকা পেয়েছি তাতে চাল আর ডাল কিনে নিয়েছি কাল সকালে কোন রকম পান্তার ব্যবস্থা হয়ে গেলেই আমি খুব খুশি একা মানুষের জীবন নিজের রান্না নিজেরই করতে হয় কি আর করা ভাগ্য আমাকে একা করে দিয়েছে মা বাবা মারা গেছে অল্প বয়সে এখন একা থাকায় আমার নিয়তি যাই এবার বাকি ভাতগুলোতে পানি দিয়ে রাখি সকালে উঠে পান্তা খেয়ে কাজে বের হব কাজল মিয়া ও কাজল মিয়া বাড়ি আছো না কে কে সাহেব নাকি হ্যাঁ আমি কি ব্যাপার তোমার তো কোন খোঁজই পাওয়া যায় না হুম। সারা দিন কাঠ কেটে বাজারে বিক্রি করে ঘরে ফিরতে ফিরতে অনেক রাত হয়ে যায় তা আমায় খুঁজছিলেন কেন মোরল সাহেব অনেক দিন তো হলো তোমার বাবা তো আমার কাছে এই বাড়ি বন্ধক রেখে টাকা নিয়েছিল এরপর তো আমাকে সে টাকা ফেরত দেয়নি এজন্য তো তোমাকে খুঁজছিলাম আমার যে টাকাগুলো দরকার বাপু কি বলছেন মোরল সাহেব আমি তো কিছুই জানি না বাবা আপনার কাছ থেকে টাকা নিয়েছিল হ্যাঁ হ্যাঁ তোমার বাবা তার অসুখের সময় এই বাড়ি বন্ধক রেখে টাকা নিয়েছিল এরপর সে আর সেই টাকা ফেরত দিয়ে যেতে পারেনি এই যে দেখো দেখো এই কাগজে সব লেখা আছে তোমার বাবার দস্তখত আছে বুঝলে হ্যাঁ কিন্তু আমি তো এ ব্যাপারে কিছুই জানি না এখন আমাকে কি করতে হবে মোরল সাহেব এখন বাবা তোমাকে টাকাটা দিয়ে দিতে হবে যে না হলে এই ঘর আমার হাতে তুলে দিতে হবে যে কোনটা করবে এ কি বলছেন মরল সাহেব এ তো অনেক টাকা এত টাকা আমি কিভাবে জোগাড় করব। তাহলে তো বাবা বাড়িটা ছেড়ে দিতে হবে আচ্ছা ঠিক আছে ঠিক আছে আমি আপনার টাকা দিয়ে দেব বরুল সাহেব দয়া করে আমাকে আর একটু সময় দিন আচ্ছা ঠিক আছে নাও সময় তবে মনে রেখো টাকা দিতে না পারলে কিন্তু এই বাড়ি নিজের দখলে নিয়ে নেব কেমন আমি এখন কি করব? এত টাকা আমি কিভাবে দেব টাকা না দিতে পারলে তো মোরল আমার ঘর দখল করে নিয়ে যাবে আমি এখন কি করব? কিভাবে এই টাকা জোগাড় করবো আমি আরো অনেক পরিশ্রম করতে হবে যেভাবেই হোক টাকা দিতে হবে। এই গাছটা এই গাছটা তো বেশ দামি কাঠের মনে হচ্ছে এই গাছটা কাটলে প্রচুর টাকা পাওয়া যাবে মনে হয় যাই এই গাছটা কাটি কেরে তুই এই বনের গাছ কাটছিস আমি যে গাছের নিচে ধ্যান করি তুই সে গাছটাই কেটে ফেলছিস তোর এত সাহস আ আমি আমি বুঝতে পারি আপনি যে গাছের নিচে বসে ধ্যান করেন আমার আসলে অনেক টাকার প্রয়োজন তাই আমাকে গাছ কেটে কাঠ বিক্রি করে টাকা জোগাড় করতে হবে নিজের লাভের জন্য বনের গাছ কেটে তুই কত ক্ষতি করছিস তুই কি জানিস না এই গাছে পাখিরা বাসা বাঁধে গাছের নিচে বসে কত পথিক বিশ্রাম করে এই গাছের ফল কতজনের ক্ষুধা মেটায় আর তুই এই গাছ কেটে ফেলছিস আমার আসলে টাকার খুব দরকার তাই আমি ভেবেছিলাম এই গাছটা কেটে কিছু টাকা পাবো আর এই গাছের কাট বেশ ভালো দামে বিক্রি হওয়ার কথা তুই এই গাছ কাটতে এসে যে অপরাধ করেছিস এর শাস্তি তোকে পেতেই হবে আমার ধ্যান করার একমাত্র জায়গাটা তুই নষ্ট এর শাস্তি তোকে পেতেই হবে আমি করেছিস আমি ভুল করে গাছটা কেটে ফেলেছি আমি তো বুঝতে পারিনি আপনি এই গাছের নিচে বসে ধ্যান করেন আমি আগে বুঝতে পারলে এই গাছটা কাটতাম না কিন্তু অন্য গাছগুলো তো কাটছিস তুই তুই এই প্রকৃতির জন্য কত ক্ষতি করছিস তুই একবার ভেবেছিস এর শাস্তি পেতে হবে এই গাছগুলো যেমন চুপ করে থাকে তাদের কেউ কষ্ট দিলেও তারা বলতে পারে না তুইও তাদের মতো চুপ হয়ে যাবি চুপ হয়ে যাবি তুই এই গাছগুলোর মতোই না না দয়া করুন দয়া করে আমাকে ছেড়ে দিন আমাকে ছেড়ে দিন দয়া করে তোকে আমি অভিশাপ দিচ্ছি তুই আর কথা বলতে পারবি না তুই বোবা হয়ে যাবি বোবা কথা বলার শক্তি হারিয়ে ফেলবি তুই আর কোনো গাছও কাটতে পারবি না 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 আমি আমি এখান থেকে পালিয়ে যাব আমাকে আপনার কোনো অভিশাপ ছুতে পারবে না আহ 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 আমার অভিশাপের হাত থেকে কোনো মুক্তি নেই রে পাগলা না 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 আমাকে তবে সব কষ্টের কষ্ট থেকে নিস্তারের সময় আসে তুইও এর হাত থেকে নিস্তার পাবি এখান থেকে আরো সামনে গেলে তুই একটা হ্রদ পাবি সেই হ্রদের কাছে তুই একটা ছাতিম গাছ দেখতে পাবি সেই গাছটিকে খুব যত্ন করতে হবে গাছটির রক্ষণাবেক্ষণ করতে হবে ঠিক যেমন রক্ষা করতে হয় নিজের জীবন সঙ্গিনীকে সেভাবেই রক্ষা করতে হবে সব কাজ যদি ঠিক মতো করতে পারিস তবেই পরের অমাবস্যা তিথিতে তুই এই অভিশাপ থেকে মুক্তি পাবি তবেই তুই এই কষ্ট থেকে মুক্তি পাবি আমি আমি এখানে এলাম কি করে কখন এলাম জায়গাটা দেখে তো মনে হচ্ছে সন্ন্যাসী এই জায়গাটার কথাই বলেছিল আর এটাই তো মনে হচ্ছে সেই ছাতিম গাছ তোদের শান্তিতে থাকার কত জায়গা আমি কেড়ে নিয়েছি গাছ কেটে তোদের কত ক্ষতি করেছি তোরা গাছের ডালে বসে মিষ্টি সুরে ডাকতিস সেই জায়গা নিজের হাতে ধ্বংস করেছি আমাকে তোরা ক্ষমা করিস। তুমি সেই পথ আমার অভিশাপের থেকে মুক্তির পথ তোমাকে যত্ন করলে মিলবে আমার মুক্তি তোমার গোড়ায় তো পানি দিতে হবে তুমি ভালো থাকার ওপর এখন আমার সবকিছু নির্ভর করছে আমার অভিশাপ থেকে মুক্তির একমাত্র উপায় তুমি আমি আমার বাড়ি থেকে ঘুরে আসি তুমি কিছুক্ষণ একলা থাকো অবশেষে বাড়িটা আমার হাতে এসেই পড়ল বাড়িটার দখল আমি পেয়ে গেলাম তাহলে হুজুর হুজুর কাজল কাঠুরে যদি বাড়িটা দাবি করতে আসে যত যাই হোক বাড়িটা তো ওরই তাই না দাবি করলেও লাভ নেই আমি কাজলকে বুদ্ধি করে বলেছিলাম ওর বাবা এই বাড়ি বন্ধক রেখে আমার কাছ থেকে টাকা নিয়েছিল আসল ঘটনা তো অন্যরকম আসল ঘটনা কি হুজুর আসলে ওর বাবা এমন কিছুই করেনি আমি কিছু নকল কাগজপত্র তৈরি করে কাজলকে দেখিয়েছিলাম বোকাটা তাই বিশ্বাস করে বসে আছে আপনার বুদ্ধির তুলনা নেই হুজুর যাই হোক এই বাড়ি অবশেষে আমার দখলে কিন্তু বোকাটাকে কোথাও দেখছি না কোথায় গেল কে জানে কাট কাটতে কাটতে শেষমেষ মনে হয় বনেই পরে মরে আছে তাহলে মোরল আমার ভিটেমাটি কেড়ে নেওয়ার জন্য এই ফোন দিয়ে এঁটেছিল আমার ভিটেটুকু এভাবে অন্যায়ভাবে কেড়ে নিল সৃষ্টিকর্তা সব দেখেছেন একদিন আমি অবশ্যই এর বিচার পাবো ঘর তো বানানো হলো যাই এবার খাওয়ার জন্য কিছু ফল পেরে আনি বাহ কি সুস্বাদু ফল গাছ না থাকলে এমন ফল আমি পেতাম কোথায় সন্ন্যাসী আসলে ঠিকই বলেছিল গাছ আমাদের অনেক প্রয়োজন পূরণ করে আর আমি নিজের স্বার্থের জন্য কত গাছ কেটে ফেলেছি আহ কি ভুলটাই না করেছি বা এখান থেকে তো চারপাশের দৃশ্য খুব সুন্দর লাগে মনে হয় চারপাশে সবুজের এক সমুদ্র আহ চোখ যেন জুড়িয়ে যায় আরে ওরা কারা দেখে তো মনে হচ্ছে এরা কাঠুরে ছাতিম গাছটা কাটতে এসেছে মোরল সাহেব তো বেশ কয়েকটা গাছ কাইটারিতে কইছিল এই গাছটাই কাটতে কইছিল কি হুম হরে মরল সাহেব বলেছিল তার ছাতিম গাছের কাটটাই চাই সল তাইলে এই গাছটাই কাইটে নেই আরে সত্যি তো এরা তো কাঠুরে তাও আবার মরল পাঠিয়েছে গাছ কাটার জন্য এদেরকে তো কিছুতেই এই গাছ কাটতে দেওয়া যাবে না ওই সল তাইলে গাছটা কাটা শুরু করি আমাকে যেভাবেই হোক ওই গাছটিকে রক্ষা করতে হবে ওরা এখনো আমাকে দেখতে পাইনি যাই আমি আরেকটু ওপরের ডালে গিয়ে বসি তাহলে ওরা আমাকে আর দেখবে না আরে গাছটা নড়ল মনে হয় আমারও তো তাই মনে হইল গাছটা নড়ায় ওরা মনে হয় ভয় পেয়েছে আমি তাহলে বেশ করে কয়েকবার গাছের ডাল ঝাঁকিয়ে ওদের ভয় দেখাই তাহলে ওরা মনে হয় ভয় পেয়ে চলে যাবে এই রে গাছের ডালগুলো আমি কেমনে নড়তেছে দেখ দেখ রে কোন মানুষ নাই অথচ কি ভয়ঙ্কর ভাবে গাছের ডাল নড়তেছে রে না রে এই ব্যাপারটা ভালো ঠিক আছে না ভূত পেতে কোনো কাজ হইব রে ওরে বাবা রে খাইয়া ফেলব রে ওরে বাব রে এই জায়গায় পেতের আসর আছে যাক বুদ্ধি কাজে লেগেছে তাহলে মোরলের কাঠুরেগুলোকে গুলোকে ভাগাতে পেরেছি গাছটা কেটে ফেললে আমি অভিশাপ মুক্ত হতাম কি করে এই গাছে যে আমার মুক্তির পথ শুধু এই গাছটাই কেন এখন থেকে আমি এই বনের কোনো গাছই কাউকে কাটতে দেব না আমি এখন থেকে এই বনে থেকেই গাছগুলোকে রক্ষা করব। কে কে আপনি আপনি এখানে এলেন বাহ তুমি তো এখন কথা বলতে পারছো তোমার অবাক লাগছে না আরে তাই তো আমি তো আবার কথা বলতে পারছি আমি তাহলে আমি তাহলে অভিশাপ থেকে মুক্ত হয়ে গেছি অভিশাপ থেকে তো আমিও মুক্ত হয়েছি আপনি আপনি অভিশাপ থেকে মুক্ত হয়েছেন মানে ছাতিম গাছটা কোথায় দেখতে পাচ্ছো আরে তাই তো ছাতিম গাছটা গেল কোথায় আমি ছাতিম রূপে ছিলাম সন্ন্যাসী আমাকে অভিশাপ দিয়ে ছাতিম গাছ বানিয়ে দিয়েছিল আজ আমি তোমার যত্ন ভালোবাসায় অভিশাপ মুক্ত হয়েছি কি বলছেন আপনি সন্ন্যাসী আপনাকে অভিশাপ দিয়ে ছাতিম গাছ বানিয়ে দিয়েছিল হ্যাঁ আমি হচ্ছি রূপনগরের সৌদাগর কমল মেয়ে কনকলতা একদিন কি হয়েছে গারোয়ান সামনে একটা ছোট গাছ আছে ছোট সাহেবা আমাদের ঘুরে যেতে হবে পথের মাঝে আবার এই ঝামেলা এলো কোথা থেকে এই গাছটা আমার পথের মাঝে এলো কি করে পথ ঘুরে যেতে কত সময় লাগবে কারওয়ান সে যেতে যেতে প্রায় সন্ধ্যা হয়ে যাবে কি বলছো আমার তো দুপুরের আগেই পৌঁছানো দরকার তা না হলে তো বিয়ের অনুষ্ঠানই শেষ হয়ে যাবে ঘোর পথে গেলে সন্ধ্যার আগে কিছুতেই পৌঁছানো যাবে না ছোট সাহেবা আমি বলি কি ছোট সাহেবা চলুন চলুন আমরা বাড়ি ফিরে যাই কি বললে তুমি বাড়ি ফিরে এ এছাড়া আর তো কোনো উপায় দেখছি না এই গাছ এই গাছের জন্যে আজ আমি আমার সখীর বিয়ের অনুষ্ঠানে যেতে পারলাম না গাড়োয়ান কাঠুরেদের খবর দাও এই গাছটা যেন এক্ষুনি কেটে ফেলা হয় গাছটা কেটে ফেলতে বলবো ছোট সাহেবা সে কি ঠিক হবে হ্যাঁ এই গাছটা এক্ষুনি কেটে ফেলতে বলবে ছোট সাহেবা কি গারোয়ান কিছু বলবে গাছটা কেটে ফেলা হয়েছে ছোট সাহেবা বা বেশ হয়েছে আমি এখন যাই ছোট সাহেবা আচ্ছা ঠিক আছে আমার বাগানের গাছে কি সুন্দর ফুল ফুটেছে মালিকে বলতে হবে আরো কয়েকটা ফুলের গাছ লাগানোর জন্য আজ গাছগুলোর বিশেষ যত্ন নিতে হবে কে আপনি আপনি এখানে এলেন কি করে আর আপনি আপনি আমার নাম জানলেন কি করে বাগানের যত্নের কথা ভাবছিস আর বাইরের গাছ সেগুলোর বুঝি যত্নের প্রয়োজন নেই সেগুলো অন্যায়ভাবে কেটে ফেলতে হয় তাই না আপনি এত কিছু কি করে জানলেন আমি সব জানি সে গাছটা কি দোষ করেছিল শুধু সে মুক্তভাবে বেড়ে উঠেছিল এটাই কি তার দোষ ছিল একটা মুক্ত প্রাণ ধ্বংস করার শাস্তি তুই পাবি রে মানে আপনি কি বলছেন এসব কিসের শাস্তি কাজটা কেটে ফেলার শাস্তি আমি তোকে অভিশাপ দিচ্ছি তুই বোনের একটা গাছ হয়ে যাবি এরপর তুই বুঝতে পারবি গাছদের দুঃখ বেদনা আনন্দ কি জিনিস না না আমাকে এই শাস্তি দিবেন না আমি আমি সন্ন্যাসী আমায় বলেছিল আমার অভিশাপ থেকে মুক্তির একটাই উপায় আছে কেউ যদি আমায় আদর যত্ন করে রক্ষা করে নিজের জীবন সঙ্গীর মতো দেখাশোনা করে তাহলে আমি অভিশাপ থেকে মুক্তি পাব আবার মানুষ হব আজ থেকে আমরা দুজনেই অভিশাপ মুক্ত কিন্তু সন্ন্যাসী আমাকে বলেছিলেন আমি অমাবস্যার তিথিতে অভিশাপ মুক্ত হব কিন্তু আজ এত আগে অভিশাপ মুক্ত হওয়ার কারণ বুঝতে পারছি না আমি তোদের ধৈর্য আর কাজ দেখে খুশি হয়েছে তাই সময়ের আগেই তোকে অভিশাপ মুক্ত করে দিলাম কনকলতা এই কাজলকেই তুই তোর স্বামী রূপে গ্রহণ কর আপনি যা বলবেন বাবা আমি তাই করব আর উনি আমাকে নতুন জীবন দিয়েছেন আমাকে অভিশাপ থেকে মুক্ত করেছেন আমার ওনাকে স্বামী রূপে গ্রহণ করতে কোনো আপত্তি নেই আমারও উনাকে স্ত্রী রূপে গ্রহণ করতে কোনো আপত্তি নেই কনক লতা যে তোকে গাছের রূপে এত আদর যত্ন করতে পারে ভালোবাসতে পারে সে তোকে মানবী রূপে এর চাইতেও বেশি ভালোবাসবে রে তোরা সুখী হবি তোরা সুখী হবি বলেই আমার বিশ্বাস রে আমার আশীর্বাদ রইল আমার আশীর্বাদ রইল তোদের জন্য